আমার অনুরোধ মনে করো আমি ধমকাইলাম, মনে করো শক্ত কথাই বললাম তোমারে, তো দুশ্মনির থেকে তো বলি নাই, এটা তো সত্য নাকি? কথা বলেন না কেন? এই ছেলেদের সাথে আমার আসার পথে ঝগড়া হয়েছে তো না, দুশ্মনির থেকে বলি, কল্যাণ কামনা করে বলছি। আহা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ফাওয়াল্লাহি লা আন ইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুন লাকা মিন হুমুরিন নাআম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহর কসম, তোমার দ্বারা যদি একজন ব্যক্তি আল্লাহর পথ পায়, হেদায়েত পায়। ওই যে একটু আগে মাওলানা বলতেছিলেন, হেদায়েতের দুই অর্থ। এক অর্থ হইল ইসাল ইলাল মতলুব, একের দইরা গন্তব্যে পৌঁছাইয়া দাও। চলেন আপনি আমার লগে চলেন, আপনার কোম্পানিগঞ্জ আমি নিয়ে যাবো সাথে করে। আপনি কোম্পানিগঞ্জ যাবেন তো? আমার কাছে কোম্পানিগঞ্জের রাস্তা জানতে চাইছেন না, আমি আমার আপনারে সাথে করে নিয়ে কোম্পানিগঞ্জ নিয়ে দিয়ে আসা, এটা হলো একটা হেদায়েত। আরেকটা হলো রাস্তা বলে দাও, রাস্তা বলে দাও। এখান দিয়ে আপনি যাইবেন, একটু সামনে গেলে নজরুল গেট, একটা গেট দেখবেন, ওইখান থেকে এদিক কোন দিক, কোন দিক? দক্ষিণ দিক, দক্ষিণ দিকে সিএনজিতে উঠবেন কোম্পানিগঞ্জ। কথার কথায় তো আমি এটা এটা হলো এরা আতুত তরিক, রাস্তা বলে দাও। তো আল্লাহ তাআলা বলেন, বান্দা আমি যাকে হেদায়েত দেই তাকে সরাসরি কোম্পানিগঞ্জ পৌঁছে দেই। আর আমার নবী, আমার রসুল, আমার কিতাব, আমার পক্ষ থেকে মনোনীত ওলামায়ে কেরাম, এরা যখন পথ দেখায়, এই তার অর্থ হইল তারা রাস্তা বলে দেয়, রাস্তা বলে। তো নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, একজন ব্যক্তি তোমার দ্বারা আল্লাহর পথ পাওয়া, আল্লাহর রাস্তা পেয়ে যাওয়া, নবীজি বলছেন শোনো, গোটা আরবের সমস্ত দামি ওট তোমারে উপহার দেওয়া তার চাইতে কোটি গুণে বেশি উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন। এই জন্য একজন মানুষকে ফেরানো, একটা যুবক ছেলে ফিরে আসলে, একটা ছেলেই নামাজি হইলে, আমি তিরিশ বছর লাগাইয়াই যদি আমার একজন ছেলে বদলায়, হতে পারে আমার মুক্তির জন্য, নাজাতের জন্য, এটাই যথেষ্ট, এটাই যথেষ্ট। এই জন্য বলছি বাবা, আমরা প্রত্যেকেই এটা বোঝা উচিত, আমাদের চলা ফেরা, আয় রোজগার, আমাদের উঠা বসা, রাত দিন সবকিছুতে আমাদের অধিকাংশের, আমি আপনি সবার চলাফেরা দেখলে মনে হয় বুঝা, লেনদেন, আচার ব্যবহার, কথাবার্তা দেখলে বোঝা যায় আমরা মূলত আসলে সমস্ত স্বপ্ন, পরিকল্পনা, আশা, আকাঙ্ক্ষা এই দুনিয়াটাকে নিয়েই সাজাইতেছি।
দুনিয়াটাকে নিয়েই সাজাচ্ছি। অথচ বাস্তবতা হলো আমাদের আখেরাত আসল। প্রকৃতপক্ষে আমাদের আসল ঠিকানা কোনটা? আখেরাত। বলেন না কোনটা? ওমা হাদিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহবুন ওয়া লাইব। রব্বুল আলামিন বলেন, শোনো বান্দা, দুনিয়ার জীবন আর কিছুই নয়, ইল্লা লাহবুন ওয়া লাইব, শুধুই তামাশা, শুধুই খেলাধুলা, শুধুই তামাশা। তোমার চোখেই বারবার দেখো তুমি, বাচ্চা বাচ্চা হিসাবে থাকে না, কিছুদিন পরে কিশোর হয়, তরুণ হয়, আবার যুবক হয়, আবার বৃদ্ধ হয়, এরই মাঝে কেউ কেউ তার মাঝখানে কবরে চলে যায়। তাইলে আল্লাহ বলেন সব কিছু এই আছে এই নাই, এই হাসে তো এই কাঁদে, এই রোদ এই বৃষ্টি, এই আলো এই অন্ধকার, এই যৌবন এই বৃদ্ধ, এই আছে এই নাই। তাইলে দুনিয়া বারবার বলছে পৃথিবীবাসী বিশ্বাস করো, আমি আসল না, আমি তামাশা, আমি খেলাধুলা, আমি খেলনা। দুনিয়ার এই সবকিছু মূলত কি? খেলনা, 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 আসল না, খেলনা, খেলনা, খেলনা। আমি প্রায় দুষ্টমি করে অনেক সময় রসিকতা করে বলি, ওই যে আমি মাঝে মধ্যে কোম্পানিগঞ্জ বাজারের থেকে আমার গাড়িতে কইরা, আমার প্রাইভেট কারে কইরা আমার বাচ্চাদের জন্য তিনটা চারটা ভেকো ট্রাক, বড় বড় গাড়ি আমার গাড়িতে করে নিয়ে যায়। এখন বলেন তো একটা প্রাইভেট কারের ভিতরে তিনটা ভেকু, ওই যে মাটি কাটে যেটি দিয়া, কেমনে নিলাম? হ্যাঁ, এই যে চাচা মাশাল, ঠিক না চাচা? কথার অর্থ হইল এগুলো মূলত কি? তো খেলনা তো দশটাও নেওয়া যাবো, এটা তো ছোট্ট ছোট্ট, এটা আসল না না। আল্লাহ তাআলা বলছে বান্দা দুনিয়া খেলনা, দুনিয়া খেলনা, এই সোফা খেলনা, তুমি ভুল বুঝছ, এটা আসল। এই বিল্ডিং খেলনা, তুমি ভুল বুঝেছো বান্দা, এটা আসল না, আসল না। ওয়া ইন্না দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, প্রকৃত পক্ষে আখিরাত আল্লাহ বলেন সেটাই হচ্ছে জীবন, সেটাই বেঁচে থাকা, সেটাই আসল, সেটাই আসল। এই কথাটা আল্লাহ এখানে বলছেন, কাল্লা বাল তুহিব্বুনাল আজিলা, বান্দা এতভাবে তোমাদেরকে আমি আল্লাহ আখিরাতের কথা বললাম, কেয়ামতের কথা বললাম, কোনো কিছুতেই তোমরা বুঝতেছো না, গুরুত্ব দিচ্ছ না, কেন মূলত? আল্লাহ বলেন আর কিছুই নয়, কারণ বরং তোমরা দুনিয়াটাকেই শুধু কেবল প্রচন্ড ভালোবেসে ফেলেছ।
তুমি বুঝছো এটাই, হুজুররা যাই বলুক, যত চিৎকারই করুক, আসলে হুজুরদের গুলো ঠিক না। ঠিক হইল আমি যে চারপাশে দুনিয়া দেখতেছি, এখানে আমি সুখে থাকলেই সুখ, এখানেই দুঃখে থাকলেই দুঃখ, এখানে পাইলে তৃপ্তি, এখানে না পাইলে অতৃপ্তি। আল্লাহ বলে কসম বান্দা, এর এখানকার পাওয়াটাও তৃপ্তি না, এখানকার না পাওয়াটাও অতৃপ্তি না, কারণ এখানকার কোনোটাই আসল না, স্থায়ী না। এখানে পাইলেও থাকতো না, এখানে না পাইলেও থাকতো। কথা বলেন না কেন? হাসিও এখানে স্থায়ী না, কান্নাও এখানে, এখানে রোদও স্থায়ী না, এখানে বৃষ্টিও স্থায়ী, এখানে অন্ধকারও স্থায়ী না, এখানে আলো স্থায়ী। তুমি ভুল বুঝতেছো বান্দা, ভুল বুঝতেছো। কাল্লা বাল তুহিব্বুনাল আজিলা, তোমরা আসলে কেবল দুনিয়াটাকেই ভালোবাসছো, কলিজাটার ভিতরে দুনিয়া বসায় ফেলছো, দুনিয়া বসায় ফেলছো। মহব্বত মূলত মাইলানুল কালব। মহব্বত বলা হয় কাকে, ভালোবাসা বলে কাকে? ভালোবাসা হয় হৃদয়ে যেটা জমে, হৃদয়ে ভালোবাসা। ভালোবাসা নাকে না, ভালোবাসা চোখে না, ভালোবাসা কোথায়? আল্লাহ তাআলা বলেন দুনিয়াকে ভালোবেসে ফেলেছ, তার মানে তোমরা মূলত দুনিয়াকে কলিজার ভিতরে কি করে দিয়েছ? জায়গা দিয়ে দিয়েছ, জায়গা দিয়েছ। নব্বই বছরের বুড়া মিয়া মুমূর্ষ মৃত্যু শয্যায়, এই মিয়াও এখনো আফসুস, মরার পূর্বে ওনার আফসুস, এই ছোট নাতিগার যদি বউ গাছাইয়া যেতে পারত। বুঝেন না কথাটা? ছোট নাতিগার, আরে আহ, মনে হয় হায়াত পাইতাম না, শেষ পর্যন্ত ছাইয়া যেতে পারতাম না। ও যে অবস্থা শরীরের, এই মানে কি পরিমাণ দুনিয়া কলজাটার ভিতরে। শেষ বয়স, এখনো ওনার স্বপ্ন ছোট নাতির বউ ছাইয়া যাবে। এই হলো দুনিয়া আমাদের কলিজার ভিতরে এভাবে বসছে। এই বিল্ডিং এ কাম খাম যদি শেষ করতে পারতাম, এই ছেলেটা যদি বিদেশ পাঠাইতে পারতাম, এই মেয়েটা যদি বিয়ে দিয়ে দিতে পারতাম, তাইলে আর কোনো আমার আফসোস। দুনিয়া গুছায় ফেলছে, দুনিয়া গুছায় ফেলছে। দেখবেন আপনি বহু মানুষের মধ্যে আছে যারা ঘর করে ফেলছে, ছেলে বিদেশ পাঠাইয়া বা কামাই রোজগারি করে মেয়েগুলো বিয়ে দিয়ে ফেলছে। ওনার ফানখানা দেখলে, আপনার সাদওয়ানের গপ দেখলে আপনি বুঝবেন যে চাচা হইল সাত রাজার ধন পাইয়া চাচা এখন মহা খুশি।
ওনার সিহন আলাপ দেখলে হ্যাঁ না, উনি তো কোর্স শেষ, উনি যেই জন্য দুনিয়াতে আসছিল এটা তো কি হয়ে গেছে, হাসিল হয়ে গেছে। তো এখন আর কি, এখন তো ফুর্তি, এখন বন খাবে, বিড়ি খাবে, চা খাবে, বুট খাবে, চা দোকানে গপ মারবে, সারা পৃথিবীরে বুদ্ধি দিবে, সারা বিশ্বের বুদ্ধি দেয় দেখবেন। কারণ কি, ওনার হিসাব ছিল দুনিয়া, তো উনি দুনিয়া পেয়ে গেছে, আর আখেরাত বলতে কিছু ওটা দরকার নাই। অজুটা সুন্দর না, নামাজের সূরা কেরাতটা শুদ্ধ না, আল্লাহর কোরআন দেখা দেখাও দুইটা লাইন শুদ্ধ পড়তে পারে না, ছেলেটা নামাজ পড়ে না, মেয়েটা পর্দা করে না, স্ত্রী পর্দা করে না, ঘরে প্রতিদিন রঙিন টেলিভিশনে নাচ গান চলে, উপার্জনের মধ্যে অসংখ্য সুদের টাকা, কিস্তির টাকা, হারামের টাকা, এতগুলো নাফরমানি নিয়া আপনি নিশ্চিন্ত হইলেন কেমনে? কারণ কি? কারণ তার কলিজার ভিতরে তো মূলত শুধুই কি দুনিয়া, শুধুই দুনিয়া। আল্লাহ বলেন ওয়াতাদারুনাল আখিরাহ, আল্লাহ বলেন বান্দা মূলত তোমরা আখিরাত ছেড়ে দিয়েছো, আখিরাত ভুলে গেছো, আখিরাত ছেড়ে দিয়েছো। আল্লাহ বলেন আখিরাত ভুলে গেলা, দুনিয়াটাকেই প্রচন্ড ভালোবেসে ফেললা, এটা তো উচিত হলো না। আখিরাত তো নিশ্চিত হবে, হবে কিনা বলেন? আবার বলেন হবে কিনা বলেন? হবে বন্ধু, হবে। ইদাস সামাউন ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবুন তাথারাত। আল্লাহ বলেন একদিন বান্দা এমন হবে, ইসরাফিল ফুঁ দিবে, আসমান ভেঙে ভেঙে চুরচুর হয়ে পড়বে, তারকারাজি খসে খসে পড়বে। ইয়াউমা তাকুনুস সামাউ কাল মুহল। আল্লাহ বলেন আসমান গলিত তামার মতো গলে গলে পড়বে। ওয়া তাকুনুল জিবালু কাল ইহন, আর পাহাড় পর্বতগুলো তুলার মতো শূন্যে উঠতে থাকবে। আল্লাহ বলেন হবেই হবে। আল্লাহ বলেন বান্দা তুমি এই পর্যন্ত আমার কোন কথাটা ভুল দেখেছো? বলেন আল্লাহ পাকের কোন তথ্যটা ভুল ছিল? কথা বলেন না কেন? আল্লাহ বলছে কোরআনে জমিন আমাদের পায়ের নিচে, বিজ্ঞান প্রমাণ করছে জমিন মাথার উপরে। হ্যাঁ, আল্লাহ বলছে আসমান আমাদের মাথার উপরে, বিজ্ঞান প্রমাণ করছে আসমান মাটির তলে। তাইলে তাইলে বলেন আল্লাহর দেওয়া কোন তথ্যটা দুনিয়াবি বিষয়ে ভুল হইছে?
তো তাহলে যেহেতু কোনো ভুল নাই, তো আখিরাতের ব্যাপারে, কবরের ব্যাপারে, হাসরের ব্যাপারে, মিজানের ব্যাপারে, ফুলসিরাতের ব্যাপারে, হাসরের মাঠের ব্যাপারে, জান্নাত জাহান্নামের ব্যাপারে ওই কথাগুলো ভুল হবে কেন? কথা বলেন না, মানে যুক্তিতে আপনি বলেন কেন ভুলে গেলাম? ছেলেরা কেন নামাজ পড়ো না? এই ছেলেরা বলো বাবা, কেন নামাজ পড়ো? আরে আল্লাহকে এইভাবে ভুলে গেলা কেমনে? রসুলকে এভাবে ভুলে গেলা কেমনে? কোরআনকে এভাবে ভুলে গেলা কেমনে? ইসলামকে এভাবে ভুলে গেলা কেমনে? এক মায়ের দুধ খাইছিলা তো সেই মা তো মুসলমান মা, এক বাবার ঘরে বড় হইছিলা ওই বাবা তো মুসলমান, তোর মা মুসলমান, তোর বাবা মুসলমান, তোর আল্লাহ আছে, তোর রসুল আছে বেটা, তোর কোরআন আছে, তোর ইসলাম আছে, এরপরও গাদ্দার তুই কেন সেজদা করস না? এই নাফরমান সেজদা করস না? এই অসভ্য ছেলেরা নামাজ পড়ো না, কোন লজ্জায় মসজিদে ঢুকছো? শরম লাগছে না? বেশরম কোথাকার! তোমাদের অনেকের তো লুঙ্গিতে প্যান্টে পেশাব লাগা আছে, অপবিত্র মানুষ মসজিদে ঢুকলা কেমনে? কথা বলেন না কেন? আপনি জিজ্ঞেস করেন, আপনি জিজ্ঞেস করেন যে কিরে হাইওয়ান, কেমনে ঢুকলি মসজিদ? নাপাক শরীর নিয়ে মসজিদে ঢুকলি কেন? সারাদিনে একবারও পেশাব করে পানি নিছো না, টয়লেট পেপার ব্যবহার করো না, সারাদিন মানুষের বেড়ি, মোবাইলের নারী, এটা কি জিন্দিগি বলেন? কি ধরনের জীবন এটা? এভাবে বুঝি মানুষ আল্লাহকে ভুলে যায়, এভাবে বুঝি মানুষ আখিরাতকে। একজন মুসলমান, আল্লাহ আমাদেরকে দয়া করে মুসলমান বানায়। মিয়া, আমি আগস্ট মাসে আমি এক চিল্লা চল্লিশ দিন আল্লাহর রাস্তায় দাওয়াত ও তাবলীগের পথ মেহনতে ছিলাম উত্তরবঙ্গ দিনাজপুরে, ছাব্বিশ জন সাথী নিয়া। ওইখানে আমি আরো দুইজন আলেম নিয়া, একজন বাহাত্তর বছর বয়সী একজন হিন্দু লোক, ওনার দুই ছেলে কালেমা পড়ে মুসলমান হয়েছে। এখন দুই ছেলের আবদার ছিল আমার কাছে, আমাদের কাছে, হুজুর আমার আব্বার একটু যদি বুঝাইতেন। আমরা তিনজন আলেম গেছি, আমি সহ, আড়াই ঘন্টা বিশ্বাস করেন এই চাচা বাহাত্তর বছর বয়স, বয়স্ক মানুষ, হিন্দু, ওনারে বুঝাইছি আল্লাহর কথা, কালেমার কথা, ইমানের কথা, ইসলামের কথা, দাওয়াত দিছি। উনি পরিষ্কার বলে এই লোকটা যে আমি বিশ্বাস করি ঈশ্বর অদ্বিতীয়, ঈশ্বরের কোনো অংশীদার নাই, প্রতিমা পূজার কোনো ভিত্তি নাই, কথাটা বুঝছেন? এই লোকটা বলতেছে, আমি বললাম চাচা আল্লাহ দোহাই আপনার কাছে কাইদা দিছি আমি, চাচা এইটাই আমগো কালেমার কথা, এই যে ঈশ্বর অদ্বিতীয়, তার কোনো কি নাই অংশীদার, এইটাই লা ইলাহা ইল্লাল্লাহ। আপনি এটা কোন কদ্দুর, আপনি আরবিটা এটা এটা মুখে কন, আপনি চিরদিনের জন্য জাহান্নাম থেকে বাইচা যাবেন। কি পরিমাণ চেষ্টা করছি বাবারা, এতবার বললাম, লোকটা বলে না হুজুর আমি এটা বলবো না, বলে নাই। আমার বলার উদ্দেশ্য হলো ছেলেরা বাবারা, বাহাত্তর বছর বয়সে আমি আমার জামাতের কাছে আইসা পরে বলছি, আমার এমন কান্না আইসে, বিশ্বাস করেন যে হায় আল্লাহ আপনি আমারে কত বড় তৌফিক দিলেন, একটা লোক আপনার বান্দা বাহাত্তর বছর বয়সেও কোনোদিন আপনার নামটা একবার নিতে পারে নাই, আপনার কালেমাটা একবার উচ্চারণ করতে পারে নাই, আর আপনি আমারে কত বড় সৌভাগ্য দিছেন যে আমি সেই ছোট্টবেলা থেকে কত লক্ষবার লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারছি। জানো না মিয়া কত বড় দৌলত আল্লাহ দিছেন। হাসরের ময়দানে দেখবা একটু ইমানের কতটা দাম, এক জাররা ইমানের কি পরিমাণ দাম। বাহাত্তর বছর বয়স পর্যন্ত একটা লোক চলে গেল, জীবনে কোনোদিন আল্লাহর নামটা বলতে পারে না। আর আমাদেরকে তো আল্লাহ তাআলা মুসলমান মার ঘরে জন্ম নিছে, মুসলমান বাবার ঘরে জন্ম দিছে, একজন আলেম আনাইয়া আজান দেওয়াইছে, অহরহ ছোট্টবেলায় কোলের বাচ্চাকে কতবার কত হুজুরের কাছে আইনা আইনা ফু দেওয়াইছে, হুজুর হুজুর দোয়া করে দেন, মুচ্ছা দেন। ছোটবেলায় বাচ্চাদেরকে দেয় না, হুজুরদের কাছে নেয়। এজন্য আল্লাহ তাআলা শ্রেষ্ঠতম নিয়ামত ঈমান আল্লাহ দিছেন, কিন্তু কদর করলা না। একদিন আফসুস করতে হবে, একদিন আফসুস করতে হবে। সেদিন আফসুসের আর কোনো সীমা পরিসীমা থাকবে না। আল্লাহ কোরআনে বলছে হাসরের ময়দানে বান্দা যখন জাহান্নামকে দেখবে এক নজর, ইয়াউমাইযিন ইয়াতাযাক্কারুল ইনসান, তখন সে মানুষ তার দুনিয়ার সব কিছু মনে পড়বে এক মিনিটে। আল্লাহ বলেন ওয়া আন্না লাহু যিকরা, কিন্তু বান্দা বলো সেদিন মনে পড়ে কি লাভ হবে? বলে বুঝে কি লাভ হবে? কবরে বুঝে কি লাভ হবে? হাসরে বুঝে কি লাভ? এই জন্য ভাই আমার কথা শেষ, আপনাদের কাছে আমার এতটুকুই কথা। আমরা যেন দুনিয়া দরকার, আমাদের বুজুর্গরা বুঝায় ওই নৌকা চলতে হলে পানি দরকার, দরকার কিনা? কিন্তু নৌকার পানির সিস্টেম দুইটা। পানিটা যদি নৌকার নিচে থাকে তাইলে নৌকার জন্য কল্যাণকর, এটা চলবে। এই পানিটাই যদি নৌকার ভিতরে ঢুকিয়া যায় তাইলে আর নৌকা চলবে না, এটা ডুববা যাবে। ঠিক কিনা বলেন না? একই পানি তলে থাকলে উপকারী, ভিতরে ঢুকলে ক্ষতিকর। ঠিক দুনিয়া আলো বাতাস, দুনিয়া হায়াত আমার দরকার, নাহলে আমি ইবাদত করবো কেমনে? আমি যদি নাই বাঁচলাম তো আমি বন্দিগি করবো কেমনে? আমি যদি সুস্থতাই না পাই আমি আল্লাহর ইবাদত করবো কেমনে? তো দুনিয়া দরকার, দুনিয়া দরকার, কিন্তু ওই নৌকার নিচে পানি যে দূর দরকার এর দূর দরকার। নৌকার ভিতরে যদি পানি ঢুকে যেমন নৌকা ডুবে যায়, কলিজার ভিতরে যদি দুনিয়া ঢুকে যায় তো বান্দা ডুবে যায়, বান্দা ডুবে যায়। এই জন্য আল্লাহ বলছে কাল্লা বাল তুহিব্বুনাল আজিলা, তোমরা তো আসলে দুনিয়াটারে কলিজার ভিতরে ঢুকে লাইছো, দরকার ছিল না তো এত। দুনিয়া তো আসবেই, হায়াত যাকে আল্লাহ দিছে, রিজিক তার জন্য বরাদ্দ রাখছে। যা কার কতজন সন্তান হবে সেটা কি আল্লাহর ফয়সালা ছাড়া না আমাদের নিজস্ব সিদ্ধান্ত? তো তো তাইলে কোন বিষয়, এটা তো একটা সহজ বিষয়, দুনিয়া যার যেটুকু হবে এ তো আসবেই, এটা নিয়ে তো কামড়া কামড়ির কি আছে, কারাকারির কি আছে, এত মিথ্যা, এত চুরি, এত ওজনে কম দেওয়া, এত সুদ, এত কিস্তি, কি দরকার বাবা, কি দরকার? কষ্ট মষ্টে কোন রকম হালালের উপরে থাইকা একটু কষ্ট করে হলেও দুনিয়া পার করে দিলেই তো হলো। এই দেখতে দেখতেই তো দুনিয়া পার হয়ে যায়। আল্লাহ আমাদেরকে বুঝ দান করে। আল্লাহ তাআলা বলেন, বান্দা তোমরা স্বীকার করো আর নাই করো, হাসরের ময়দানে কিন্তু তোমরা দাঁড়াইতেই হবে। হবেনি কন্ত? মনে করেন সরকারের আইন জানে না কেউ, এই কারণে তার কোনো অপরাধ হইলে তারে তো আর ধরে না, না ধরবো কি, হয়তো আইন জানে না। কথা বলেন না, না আপনি আইন জানেন না কা, এটা তো আমনের বিষয়। পুলিশে যদি ধরে আর আমি যদি বলি আমি তো আইন জানি না, তো তাহলে এতে ছেড়ে দিয়ে পুলিশ নাকি? তো আমি আপনি যদি বুঝি কিংবা নাও বুঝি, মানি কিংবা নাও মানি, গুরুত্ব দেই বা না দেই, খোদার কসম হাসরের ময়দান হবেই হবে, বিচারের ময়দান হবেই হবে, হবে কি না? আল্লাহ বলেন সেই বিচারের মাঠে মানুষগুলোর অবস্থা হবে দুইটা। কয়টা? কিছু মানুষের চেহারা থাকবে হাস্যোজ্জ্বল, হাস্যোজ্জ্বল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনুল কারীমের একটা আয়াতের মধ্যে আছে, আল্লাহ বলেন হাসরের ময়দানের একদিন হবে পঞ্চাশ হাজার বছর। কয় হাজার বছর? পঞ্চাশ হাজার। বুঝছেন তো, আপনার আর আপনার আব্বার হায়াত একত্র করলেই তো পঞ্চাশ হাজার। আপনার চোদ্দ গোষ্ঠীর কয়জনের হায়াত একত্র করলে?
হিসাব করেন, ষাট করে মিলান। রব্বুল আলামিন বলেন পঞ্চাশ হাজার বছর হবে হাসরের ময়দানের একদিন। কিন্তু মজার বিষয় হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহর প্রিয় বান্দা নেককার মোমেন বান্দার জন্য এই লম্বা সময়টা মনে হবে এক নামাজের ফরজের যেই চার রাকাত বা দুই রাকাত আদায় করতে যেটুকু সময় সেই পরিমাণ। আর নাফরমানের কাছে মনে হবে এমনিতেই তো পঞ্চাশ হাজার বছর, কিন্তু কষ্ট পেরেশানি দুঃখের রাত দিন তো আরো লক্ষ কোটি বছর। দুনিয়াতেও তো এমন, দুনিয়াতেও তো যখন কোনো পেরেশানি অস্থিরতা দুঃখ যন্ত্রণা কোনো ব্যথার সময়টা তখন তো এক মিনিটও হাজার মিনিট। তো এমনিতেই তো পঞ্চাশ হাজার বছর, কিন্তু দুঃখ বেদনার মুহূর্তে সেটা হয়ে যাবে আবার কত কোটি বছর। কথা বুঝছেন? দুইটা মিনিটের জ্যামেও তো সহ্য হয় না, রাস্তার জ্যাম, হাসরের ময়দানের গরম সহ্য হবে কেমন বলেন না বাবা? গাড়ির জ্যাম বাজলে এক এক অটো, সিএনজি, গাড়ি, পিক আপ কি করে একের সেরা বেড়া বানায় এটা, এমনি এদিকে ওদিক দিয়ে যে জ্যাম দিয়া ফাঁক ফাঁক, কারণ কারো একটা মিনিট সহ্য হইতেছে না, কোনো না কোনো ফাঁক দিয়ে নিয়ে আমি বাইর হয়ে যাইতে পারি। কিন্তু পঞ্চাশ হাজার বছরের জন্য যদি বন্ধু হাসরের ময়দানে নাফরমান তোমারে দাঁড়ায় থাকতে হয়, তুমি কেমনে দাঁড়ায় থাকবে বলো ভাইয়া? কেমনে দাঁড়াইবেন বাবা বলেন, কেমনে দাঁড়াইবেন? আমি দাঁড়াবো কেমনে, আপনি দাঁড়াবেন? উজুহুন ইয়াউমাইযিন নাযিরা, আল্লাহর জন্য বলেন সেদিন কিছু বান্দার চেহারা থাকবে হাস্যোজ্জ্বল। ওই মাওলানাকে নিয়ে আসো। ইলা রব্বিহা নাযিরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন সেই হাস্যোজ্জ্বল চেহারার মানুষগুলো সরাসরি রব্বুল আলামিনকে সচক্ষে দেখতে থাকবে। একে তো টেনশন ফ্রি, হাস্যোজ্জ্বল, সাথে সাথে আল্লাহ রব্বুল আলামিনের দিদার মিলতে থাকবে সরাসরি এই চোখে আল্লাহকে। বলে কেরুম দেখবো, কেমন দেখবো? আপনি আমার লগে থাকেন, আমি আপনার লগে থাকুন, একসাথে দেখুন। কথা বলেন না কেন? চলেন নিয়ত করি একসাথে দেখবো, বলেন ইনশাআল্লাহ। হ্যাঁ, একসাথে দেখবে। আল্লাহকে দেখার মজা তাফসীরের মধ্যে আছে, হাদিসের মধ্যে আছে। গোটা জান্নাত ভোগ করার পরেও বান্দা আল্লাহকে যখন দেখবে, খোদার কসম জান্নাতি বান্দা বলবে, আল্লাহ আপনার দিদারের এক সেকেন্ড গোটা জান্নাতের সমস্ত নিয়ামতের চাইতে কোটি কোটি গুণে ঊর্ধ্বে, কোটি কোটি গুণে ঊর্ধ্বে। রসুলের দিদার, আল্লাহ পাকের দিদার। এক সাহাবী, হাবশি সাহাবী বলছিল একদিন, ইয়া রসুল আল্লাহ, আমি তো দুনিয়াতে প্রতিনিয়ত আপনাকে দেখতে পাই, আমারে যদি আখেরাতে আল্লাহ তাআলা কোনো জান্নাত দেয়, আর আপনারা তো অনেক উঁচা জান্নাত দিবে, আমি আপনারে দেখবো কেমনে? তখন তো আমি জান্নাতে থেকেও আরাম পাবো না। আল্লাহ তাআলা বলছে, যদি পুরা অনুসরণ করে বলে দাও বন্ধু, আপনার সাথেই সে জান্নাতে। এই জন্য দয়া করে ফিকির করেন। এরপরে আল্লাহ তাআলা বলেন, ওয়াবুজুহ, এদিক দিয়ে বসেন, মনে নাই? ওয়াবুজুহুন ইয়াউমাইযিন বাসিরাহ। এই আল্লাহ বলেন, দ্বিতীয় শেষ কথা, আল্লাহ বলেন কিছু মানুষের চেহারা তো থাকবে হাস্যোজ্জ্বল, প্রফুল্ল, চিন্তামুক্ত, তার আল্লাহ তাআলার দিদার লাভ করবে। আর ওয়াবুজুহুন ইয়াউমাইযিন বাসিরা, ছেলেরা শুনো, ভাইয়া বাবা শুনেন, আল্লাহ বলছেন কিছু মানুষের চেহারা থাকবে বিমর্ষ, মলিন, মলিন চেহারা, পেরেশানগ্রস্ত চেহারা, পেরেশান। তাযুন্নু আন ইউফআলা বিহা ফাকিরা। এই শেষ আয়াত। আল্লাহ বলে নাফরমান পাপী, আল্লাহর অবাধ্য, জীবনভর যে নাফরমানি করেছে, হাসরের ময়দানে তার চেহারাটা থাকবে বিমর্ষ, মলিন। কেন? আল্লাহ বলেন সে বুঝে ফেলবে, সে জানে আজকে হাসরের ময়দানে আল্লাহর আযাব, আল্লাহর শাস্তি তার কোমরটা ভাঙ্গা ফেলবে। আন ইউফআলা বিহা ফাকিরা, কোমর ভাঙ্গা ফেলবে। খোদার কসম এটা কোরআন। আল্লাহ বলেন নাফরমান, তোর হাড্ডি কোমর গুড়া করে ফেলবে, কোমর ভাঙ্গে ফেলবে। এজন্য মাতবরি, অহংকারী, দুনিয়ার লোভ, ব্যস্ত হইয়েন না, ব্যস্ত হইয়েন না। সবাই ভাবেন, সবাই ফিকির করেন, আমিও আপনিও। তাযুন্নু আন ইউফআলা বিহা ফাকিরা। আল্লাহ তাআলা বলে নাফরমান বুঝে ফেলবে আজকে আল্লাহর আযাব আমার কোমর ভাঙ্গা ফেলবে, কোমর ভাঙ্গা ফেলবে। হ্যাঁ, হাসরের ময়দানে আজকে বেইজ্জতি হবে।
এজন্য আমরা প্রত্যেকেই আজকে এই নিয়ত করবো ইনশাআল্লাহ যে আমরা আখেরাতকে ভুলবো না, আমরা আখেরাতকে ভুলবো না। সব ছেলেদের কাছে অনুরোধ, ভাই নামাজ পড়ো, চেহারাটা সুন্দর করো, তুমি মুসলমান, আরেকবার ভেবো তোমার আল্লাহ আছে, তোমার রাসূল আছে, তোমার কোরআন আছে, তোমার ইসলাম আছে। চারটি শ্রেষ্ঠতম নিয়ামত, আল্লাহ যার রব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার রসুল, কোরআন যার কিতাব, ইসলাম যার ধর্ম, সর্বশ্রেষ্ঠ এই চারটি, চারটাই সেরা। আল্লাহ সর্বশ্রেষ্ঠ, আমাদের নবী সর্বশ্রেষ্ঠ, আমাদের কোরআন সর্বশ্রেষ্ঠ, আমাদের ইসলাম কি সর্বশ্রেষ্ঠ। চারটি সর্বশ্রেষ্ঠ নিয়ামত যার কাছে আছে সে নষ্ট হবে কেন? সে বরবাদ হবে কেন? সে চরিত্রহীন হবে কেন? সে জাহান্নামী হবে কেন? সে বরবাদ হবে কেন? এই জন্য দয়া করে প্রত্যেকে ইনশাআল্লাহ, বয়স্ক, জওয়ান, মা বোন, সবার কাছে অনুরোধ, চলেন আমরা আখেরাতের ভয়ে, আখেরাতের ফিকিরে পাঁচ ওয়াক্ত নামাজ, আল্লাহর হুকুম পালন, নিজের উপার্জন হালাল করা, আখলাক চরিত্র সুন্দর করা চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। আমার ভাই নওজোয়ানরা, বাবারা কষ্ট করে বসছেন আপনারা গরমের মধ্যে, আমার অনুরোধ রইল, আমি আবারও বলতেছি, মাওলানা সাহেব এখানে এসেছেন, হযরত মাওলানা ইউসুফ বিন ইকবাল, আমি আপনাদের কাছে বিনীত অনুরোধ করলাম, দয়া করে আপনারা উঠবেন না, মেহেরবানি করে আমার সাথে মুসাফার জন্য ভিড়াভিড়ি করবেন না, আমি কারোর সাথে মুসাফা করব না, সাফ কথা। এজন্য দয়া করে ছেলেরাও কেউ না উঠা, মেহেরবানি করে আল্লাহর ওয়াস্তে মাওলানা সাহেব কথা বলবেন, এরপরে কিছুক্ষণ শুনে ইনশাআল্লাহ দোয়া করে, ছেলেরা কষ্ট করে মাহফিলের আয়োজন করছেন, বৃষ্টি মুখর না হইলে আরো বড় ইন্তজাম হইতো, তো আলহামদুলিল্লাহ যেটুকু হইছেন আল্লাহ তাআলা এর মধ্যেই বরকত দান করেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনাদের সবাইকে কবুল করেন, আমিন। সুবহানাল্লাহ।